বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসছি, অসাধারণ সরকারি ফাঁকা রাস্তার সাথে। এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, এটা গেছে বদুমিয়া জামা মসজিদ সামনে, সেখান থেকে লেঙ্গার দোকান আর বামে গেলে আক্তারে খাওয়া, সুন্দর পরিবেশে আছে। আর এখানে যেটা গেছে, এই রাস্তাটা সামনে দিয়ে গেছে নলুয়া ভুঁইয়ার হাট। এখান থেকে সামান্য দূরে, হয়তো 4-5 মিনিট লাগবে হেঁটে যেতে। তো এই একেবারেই কাছে, নলুয়া ভুঁইয়াহাটের কাছে আছে। অসাধারণ এই জমিটা। নলুয়া ভুঁইয়ারহাটে একবারে কয়েকটা মাদ্রাসা আছে, মহিলা মাদ্রাসা আছে, high school, primary school, KG school, সকল কিছু আছে। অনেক বড় বাজার এটা, সুন্দর পরিবেশে। তো যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে জমির পরিমাণ হলো 30 শতাংশ, 30 শতাংশ বা 30 ডিসিম, একবারে যে সরকারি রাস্তার সাথে মুখপাত। এই যে এখানে দেখতেছেন, এই যে গাছের গোড়া, অর্থাৎ এই গাছের গোড়া থেকে একবারে সোজা লাশ মাথা পর্যন্ত গেছে। আর ওই যে ওইখানে দেখা যার ওই যে গাছের যে এই গাছগুলো আছে, গাছের কাছা কাছা থেকে লাশ মাথা পুরাটা সরকারি রাস্তার সাথে মুখপাত এবং স্ট্রং পরিবেশে আছে এবং পুরাটাই সরকারি রাস্তার সাথে মুখপাত এবং স্কোয়ার, পুরা জমিটা স্কোয়ার। এই দেখেন একদম সুন্দর পরিবেশে আছে। তো এই অসাধারণ জমিটা বিক্রি করা হবে, ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে কম দামে বিক্রি করা হচ্ছে, রেটও তুলনামূলক অনেক কম। তো যারাই নেবেন যোগাযোগ করবেন। এরকম জমি আসলে রাস্তার পাশে খুব কমই পাওয়া যায়। এই অসাধারণ এবং সুন্দর চমৎকার। এই যে এখানে পিলার দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটা পিলার দেওয়া আছে, এই যে এই পিলার, এই যে পিলার দেওয়া আছে, এই পিলার থেকে সোজা একদম। এই যে এখানে অনেকগুলা গাছ দেখা যার, গাছের গোয়া আছে, মানে আরেকজনের জমি আছে সেই কাছা কাছা থেকে। এই যে এখানে যে গাছগুলা দেখা যার, এই গাছগুলোর কাছা কাছা থেকে সোজা ওই পাশে, তারপরে ওইখান দিয়ে আসি এখানে, তারপরে এইভাবে আসি। এই যে এখানে গাছের কাছা কাছা থেকে এই পুরাটা আবার সরকারি রাস্তার সাথে মুখপাত, মুখপাত হলে একদম সরকারি রাস্তার সাথে এটা। চাইলে ভবিষ্যতে দোকানপাটও করা যাবে, কোনো সমস্যা নেই। আশপাশের পরিবেশ ভালো আছে, ফ্যামিলি বসবাস করে, সুন্দর পরিবেশে এটা বিক্রি করা হবে। এই অসাধারণ এই চমৎকার স্কোয়ার জমিটা বিক্রি করা হবে। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া 3 নম্বর ওয়ার্ড। তো এই যে ওইখানে ওই যে গাছগুলা দেখা যার, ওই যে ফোফন গাছ, ওইখানে ফোফন গাছের কাছা পর্যন্ত, আর এখানে এই গাছগুলার কাছা পর্যন্ত। এই সুন্দর পরিবেশে চমৎকার এই জমিটা বিক্রি করা হবে, টাকার প্রয়োজন এই কারণেই। একবারে স্কোয়ার আছে, পরিপূর্ণ সুন্দর। যারাই নেবেন যোগাযোগ করবেন। সামনের অংশে ভবিষ্যতে চাইলে দোকানপাটও করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু সরকারি ফাঁকা রাস্তা, এটা পুরাটা মুখপাত সরকারি ফাঁকা রাস্তার সাথে। আর এখানে সামনে গেলে নলুয়া ভুঁইয়ারহাট অনেক বড় বাজার, তো সেখানে গেলে সকল কিছু পাওয়া যাবে। ঘর বাড়ি করতে পারেন আপনি, কোনো সমস্যা নাই। অথবা আপনি একবার সুন্দর রাজকীয় একটা বাড়ি করতে পারবেন, অথবা কিনে রেখে দিবেন, দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে অসাধারণ এই জমিটা বিক্রি করা হবে। দেখেন সারা দেশে বন্যা হয়েছে, পানি উঠছে, এখানে পানিও কমই। দেখেন এই যে এই পানি দেখা যাচ্ছে, একবারে কম পানি আছে।
আর এখানে যে ফাঁকা রাস্তা, তো সব মিলাই অসাধারণ চমৎকার এই জমিটা বিক্রি করা হবে। টাকার প্রয়োজন এই কারণেই। এই যে সরকারি রাস্তার সাথে মুখপাত, এই যে আশপাশের পরিবেশ অনেক ভালো আছে, দেখেন সুন্দর পরিবেশে নিরিবিলি ফ্যামিলি বাসার জন্য স্ট্রং হবে এবং ভালো হবে। পাশে বড় বাজার আছে, আপনি ঘর করবেন করতে পারবেন, বিল্ডিং করবেন করতে পারবেন, অথবা ছোটোখাটো কেউ যদি বলেন খামার করবেন তাও করতে পারবেন। ফাঁকা রোডের সাথে আছে খামার, আপনি মালামাল যে কোনো সময় নিতে আনতে সহজ হবে। এই সুন্দর পরিবেশে, অসাধারণ পরিবেশে এই যে এই জমিটা হলো এটাই, পুরাটা একদম স্কোয়ার স্কোয়ার জমিটা বিক্রি করা হবে। দামও তুলনামূলক আশপাশের তুলনায় অনেক কম বলা হচ্ছে, যেহেতু টিমে টাকার ইমার্জেন্সি দরকার, ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করা হচ্ছে। এই যে পুরাটা স্কোয়ার, আর ওই মুখপাত হলো একদম সরকারি রাস্তার সাথে মুখপাত। ওই যে ওখানে গাছগুলো দেখা যায় বড়, ওই গাছ থেকে সোজা আসি এখানে এই পর্যন্ত। জমির পরিমাণ 30% বা 30 ডিসিম। তো আবারও বলতেছি, ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম, নলুয়া 3 নং ওয়ার্ড। আর এই জমিটাই বিক্রি করা হবে 30%, প্রতি শতাংশ 42,000 টাকা, প্রতি শতাংশ মাত্র 42,000 টাকা। আলোচনা সাপেক্ষে হয়তো সামান্য কিছু কমতে পারে। যারাই নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।